আম্মা জান পছন্দ করছে, তোমার সাথে না আমার বিয়া। এই মাইয়া, তোমারে আমার আম্মা জান পছন্দ করছে, তোমার সাথে আজকে আমার বিয়া। আহো, আর শাস্তি হইব না, তাড়াতাড়ি চলো।
এই খারা, তুই আমার বড় মাইয়া লইয়া যাইবার দিমু না, তোর আমি সিস্টেম কইরা দিমু। এই তোরে সিস্টেম করবার আইছি, সিস্টেম কইরা দিমু।
কালাম, আমার কাছে অস্ত্রপাতি নাই, আমি ভালো হয়ে গেছি। সর কালাম, সর। আমি আমি আমার বউ নিয়ে যাইতেছি, আমার আম্মা জান আমার বউ দেখবো। কালাম সর, কালাম।
এই আমি তো মরছি মরছি, তোরে ছাড় না নিচেও।
হ্যাঁ হ্যাঁ কালাম, তুই আমারে পিছন থেকে গুলি করলি। ছি কালাম,
এই গুলি তো শেষ হয় নাই, আরো দিমু তোরে। এই তুই মনে করছ
তুই আমারে তুই আমারে পিছন থেকে গুলি করে দিলি কালাম।
আমি তো মাগার মরছি তো মরছি, তোরে বাঁচাই দেব না আজকে, তোরে মাইরা ফালামু।
আমি যেহেতু মরছি, আমি তোরে নিয়েই মরু কালাম।
তোরে মাইরা ফালামু, তুই আমারে সিস্টেম কইরা দিলি। এই তালি নাই দেশের জনগণের।
তালি হবে, তালি হবে। আম্মা জান, আম্মা জান, আমি আপনার পছন্দের বউ নিয়েছি আম্মা জান। আপনি আমার সাথে কথা কন আম্মা জান, আপনি আমার সাথে কথা কন আম্মা জান। আপনি আপনি খুশি হয়েছেন আম্মা জান? আম্মা জান আপনি খুশি হয়েছেন আম্মা জান? বাইশ বছর ধরে আপনি আমার সাথে কথা কন না আম্মা জান। বাইশ বছর আমার বুকের মধ্যে অনেক কষ্ট আম্মা জান। হেই, আমার আম্মা জান আমার সাথে কথা কইতাছে, আমার আম্মা জান আমার সাথে কথা কইতাছে। এই রানী, আমার আম্মা জান আমার সাথে কথা কইতাছে। আম্মা জানের হাসির জন্য আমি কত কিছুই না করছি রে। আম্মা জান আপনি আমার সাথে কথা কইতাছেন আম্মা জান, আম্মা জান আপনি আমার সাথে কথা কইতাছেন।
এ বাবু, এ বাবু,
ভাই, আপনার আপনার বউ নেন ভাই।
এ বাবু, ওই যে ওই যে ইটার কণ্ঠে
আমার আমার আম্মা জান আমার হুকুম দিছে, আপনার আপনার বউ নেন ভাই।
ওই যে ইটা কয় না সাথে না কিটা জানি কয় না, ও সিসা পাইছে, ড্যালেস করো।
আর পুলিশ ভালো রে ভাই,
মিজু আহমেদ, মিজু আহমেদ, মিজু আহমেদ, মাওতে কোয়া যায় একটু।
আপনার আপনার এই নেন আপনার মাইয়া রে, আপনার হাতে বুঝাই দিলাম। আর আমারে অ্যারেস্ট করতে আইছে। পৃথিবীর এমন কোন জেলখানা নাই যে আজকে আমারে অ্যারেস্ট করবো। আমারে ও অ্যারেস্ট করে ফেলাইছে, আমারও অ্যারেস্ট করে ফেলাইছে। আম্মা জান, জোরে হাতে তালে, হাতে তালে।